আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম দেখুন পারফেক্ট জেলি রেসিপি নিয়ে। তো আমি কোনো রকম আগার আগার পাউডার বা জেলি পাউডার কিছু ছাড়াই কিন্তু আমি দারুণ জেলির রেসিপি শেয়ার করছি। দেখুন, তো আমি এখানে নিয়ে নিয়েছি কমলা লেবু। তো আমি পরিমাণ মতো এখানে নিয়ে নিয়েছি কমলা লেবু। তো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো কোনো রকম জেলি পাউডার ছাড়াই বা আগার আগার পাউডার ছাড়াই কিন্তু দারুণ হয়ে যাবে তো অরেঞ্জ জেলি। তো দেখুন, তার জন্য আমি লেবুগুলোকে ভালোভাবে ধুয়ে তো আমি এখানে নিয়ে নিয়েছি এরকম দুটো ভাগে ভাগ করে এরকম একটা জালতির সাহায্যে আমি ভালোভাবে রসটা বার করে নেবো। তো এরকমভাবে বার করে নিলে কোনো দানাও যাবে না আর একদমই ভালোভাবে রসটা বার হয়ে যাবে। তো দেখুন, আমি ভালোভাবে চারটে মতো আমার পরিমাণ মতো লেবুর আমি রস বার করে নিয়েছি। তো আমি চারটে কমলা লেবুর রস বার করে নিয়েছি। তো আমি এখান থেকে একটু খোসাটা এরকম ছোটো ছোটো করে কেটে রাখছি, পরে আমার এটা দরকার লাগবে জেলিতে দেওয়ার জন্য। তো দেখুন, একদমই ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি আমি। তো আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা পছন্দ করবে, খুবই ভালো লাগবে খেতে। তো দেখুন, আমি তার জন্য একদমই ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো আমার ভালোভাবে এখানে টুকরো করা হয়ে গেছে। তো আমি এখানে একটা স্টিলের সসপ্যান বসিয়ে দিচ্ছি জেলিটা বানানোর জন্য। তো দেখুন, আমি গ্যাসটা অন করে আমি এবার দিয়ে দিচ্ছি আগে থেকে বার করে রাখা রসটা, যে লেবুর রসটা আমি বার করে গেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একদমই স্লোতে আমি ফুটিয়ে নেবো। তো পরিমাণ মতো এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম হিসেবে চিনিটা দিয়ে নিতে পারেন। তো ভালোভাবে ফুটিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালারও ইউজ করতে পারেন। আমি এখানে ফুড কালার ইউজ করিনি, এমনিতেই এটা অনেকটাই গাঢ় হয়ে আছে, কারণ আমি লেবুর পরিমাণটা একটু বেশি নিয়েছি, তার জন্য আমি ফুড কালার ছাড়াই এই জেলিটা বানাবো। তো দেখুন, ভালোভাবে আমি এটাকে ফুটিয়ে নিতে হবে। তো আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো অনেকক্ষণ ফোটার পর তো চিনিটা ভালোভাবে গলে যাওয়ার পর আমি এটা ঠান্ডা করে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন কতটা ঘনত্ব রাখতে হবে, খুব বেশি মানে টান করলেও হবে না। তো এখানে আমি একটা এরকম টিফিন কৌটো নিয়ে নিয়েছি। তো ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পর আমি দিয়ে দিয়ে দিচ্ছি সে লেবু খোসাগুলো, যেগুলো আমি ছোটো ছোটো টুকরো করেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এটা ভালোভাবে ঠান্ডা হয়ে যায়, তারপরেই কিন্তু এটা ঢালতে হবে। গরম অবস্থায় ঢালা যাবে না, একটু ঠান্ডা করে নিতে হবে। তো আমি অল্প অল্প করে পুরো লেবুর রসটা আমি এর মধ্যে দিয়ে দেবো এবার। তো দেখুন, একটু ভালোভাবে ওপর থেকে আমি একটু নেড়ে দিলাম, দিয়ে এবার ঢাকনা বন্ধ করে এবার আমি রেখে দেবো এক থেকে দেড় ঘন্টার জন্য ফ্রিজে। তো দেখুন, আমি এক থেকে দেড় ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি।
তো খুব একটা বেশি টাইম লাগবে না, অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। তো দেখুন আমি এক ঘন্টা পর ফিরে আসছি। তো এবার আমি খুলে দেখব এটা কেমন অবস্থায় আছে। তো দেখুন খুবই সুন্দরভাবে জেলিটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো কোনো রকম পাউডার ছাড়াও দেখুন কত সুন্দর একটা অরেঞ্জ জেলি রেডি হয়ে যাবে। তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা পছন্দ করবে। তো সাইড থেকে আমি একবার এরকমভাবে একটুখানি রোল করে নিচ্ছি। তারপরে একটা প্লেটের মধ্যে আমি এরকম টিফিন কৌটোটা উল্টে দিলেই কিন্তু জেলিটা খুব সহজে উঠে আসবে। তো দেখি বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে অরেঞ্জ জেলি রেডি হয়ে গেল। তো অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। অরেঞ্জ শেষ হওয়ার আগে সিজনের সময় অবশ্যই একবার হলেও বানাবেন আর ট্রাই করে দেখবেন কতটা টেস্টি আর কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন আমি একটা পিস কেটে এখানে দেখাচ্ছি কতটা দারুণ হয়েছে। দেখুন একদমই পারফেক্টভাবে জেলিটা কিন্তু রেডি হয়ে গেছে। কোনো রকম কেমিক্যাল দেওয়া কোনো পাউডার বা আগার আগার পাউডার ছাড়াই কিন্তু দেখুন দারুণ স্বাদের এই জেলিটা রেডি হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। তো দেখুন একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এবার আমি এটাকে পুরো পিস করে নেবো। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই একবার হলেও সাবস্ক্রাইব করবেন। তো দেখুন কতটা লোভনীয়, কতটা টেস্টি, কোনো রকম ঝামেলা ছাড়াই।